না, জলদি গিয়ে টুকিকে ডেকে নিয়ে আসতে হবে। এই বছর আমি মানবো না, এই বছর চার চারটি যাওয়া গান পুরো মুখস্থ করেছি, ঝাড়িয়ে দেবো একদম এই বছর। আর ড্যান্স, ড্যান্স তো বলতেই হবে না, কুলিটাকে একদম কানা করে দেবো যাওয়া নাচে। ওহ কি মজা লাগছে এখন, মনে মনে এত ফুর্তি। না না, যাই যাই, জলদি টুকিকে ডেকে নিয়ে আসতে হবে, রেডি করতে হবে না, যাওয়া নাচ বটে আজকে। আগে এই সকাল না হতে হতে কুলি দিকেই যাবো আর কুলি দিকেই যাবো, ঘরের কাজ কে করবে? সকালে তোদের jaoya nach স্টার্ট হয়ে গেছে। আমি আর কি করবো, আমি তো সকালে গোয়ালটা ঝেঁটে নিয়েছি, আমি আর কিছু করতে পারবো না। আজকে যাওয়া পরব বটে, আমাদেরকে কত কিছু করতে হবে, যাওয়া ডাল আনতে হবে, মাইক ডিজে টিজে করতে হবে, নাচবো না বছরে একবার হয় আমাদের যাওয়া পরব। ঠিক আছে যাবিস তো যাবি, আগে নলকূপ টানলে এক হাঁড়ি জল আনলে, জল নাই ঘরে একটুকুও, গোটা দিন কি খাবিস? আমি পারবো না, ছেড়ে দে, খাবার মন থাকলে নিয়ে আসবি, আমি অনেক করে দিই, তা তোর আর হয় না। টুকি রে টুকি, চ চ চ, যাওয়া পরবে সামানগুলো সব রেডি করতে হবে না, মাইক ডিজে সুদ্ধা এখন করা নাই, চ চ। হ্যাঁ দেখে চলে এলো সকাল সকাল ডাকতে, যা যা যা, আমি জল তোলা নিয়ে নেবো, তোদের jaoya nach. দেখো কাকি, বছরে একইবার আসে আমাদের jaoya nach, বিটি ছেলেদের এনজয় করা তো এই যাওয়া পরবেই না, তো এনজয় নাহলে কি করবো আজকের দিন বলো?
आप कहाँ थे ज्ञानी बाबा?
ঠিক আছে যা যা। না না, আমিও জলদি করে যাই তবে, ভাত টাত রাঁধে রুঁধে খাইয়ে দাইয়ে যেতে হবে, আমিও টুকু ওদের সাথে সাথে যাওয়া পরব বলে কথা যখন। এলে পুচু দানিত দানিত না উল্কাতে বালিতে আয়, থালা ওয়ার দাদু কলা গাছ লাগান ছেলে ভাই, এবি বলে বলে কলা ধরেছে।
আমি তো জানি তোর তো শালা খালি তুলি কলার দান্দা, ওই সব থাল জানি আজকে কি বটে, আজকে দাওয়া পলব বটে, দাওয়া পলব।
আরে দাওয়া পলব বটে তো আমি কি করব, থালি বলে বিটি ছেলে তো নাচবো নাকি?
আরে থালা লেবু, তোকে কি আমি বিটি ছেলে তো নাচতে বলছি? বলি আজকে দাওয়া পলব বটে, তো ডাল ফাল ভাঙে ভুঙে আনি যদি দি, এখন 10-20 টাকা যদি পাই তো ঢালে খাওয়াটা হবে, ওইটা বলছি।
आप कहाँ थे ज्ञानी बाबा?
হ্যাঁ এইটা কিন্তু তুই ঠিকই বলেছিস।
হ্যাঁ দেখে, হ্যাঁ দেখে, ভালো ভালো ভালো, তোকে দিদিলা কোথায় যেতে তুই জানো তুই যা।
কই টুকি দিদি, আজকে বিরাট ফুলতি ফুলতি লাগছে, দাওয়া পলব বটে না, ফুলতি তো লাগবে কি, নতুন থালি পলবি, তুলি পলবি আর নাচবি। তবে মানবো, তোরা কি করছিস কর বসে বসে, আমরা চললি আর যাওয়া নাচ দেখতে চলে আসবি। তা টুকি দিদি, তবে আমাদেরকে তোদের সাথে মেশাবি নাই? তোরা কি বিটি গেলা বটে রে যে আমাদের সাথে মেশে কোন যাওয়া নাচবি? না মানে আমাদেরকে যদি মেশাই না তো বিরাট সুন্দর সুন্দর দাওয়া গান শিখিয়ে দিব তোদেরকে। আরে লেবু, তুই আরো যাওয়া গান বলতে জানিস? আমি জানি এক মাসে চারটি গান ভালো করে শিখতে পারি নাই, তা কোন রকম করে মুখস্থ করেছি, আর তুই বলছি যাওয়া গান বলে দেবো, কই শোনা তো দেখি একটু যাওয়া গান। শুনবি? শুন তবে। নাচবো বলে আমাদের কুলি, ও তোলা কেনে না আলি, দাওয়া নাচতে কেনে না আলি, আমরা কি ডট করেছিলি ধনি, তোলা কেনে নাই আলি।
আলে লেবু, এইটি তোর থালা দাঁড়াও গান, এটি ধুমল গান বটে, ধুমল গান।
কি কি গান বলছি রে লেবু? আর যাওয়া গান শিখান দিবি? না না, তোদেরকে মেশাবো নাই। ঠিকই তো বলছে। আর তোদেরকে কি করে মেশাবো? আগেবারে যাওয়া পরবে তোরা ছাগল ঢুকান খুলে সব যাওয়া গিলা খাওয়াই নিয়েছিলি, মেশাবো না তোদেরকে। ঠিক আছে, না মেশা না মেশা, দেখ এবার তোর গলু পাল ঢুকান নিব। আহা, লে লে লে, মেশাবো, রাখিস না। তবে শুনে লে, একটা ভালো দেখে করম ডাল এনে দিতে হবে আমাদেরকে। আহ, সেইটা তোলা টেনশন নিস না, এমন কলম ডাল এনে দিব না তোলা ভাত খাইতে মন করবে না। বলছি তো, তবে 10 টাকা লাগিয়ে যাবে।
भाई साहब ये किस लाइन में आ गए आप?
10 টাকা কেন? 10 টাকা করে 20 টাকা দেবো দুজনকে। তবে আমাদেরকে একটা ডিজে জোগাড় করে দিতে হবে দেখ, কেননা আমরা ডিজে টিজে পালি না একটাও খুঁজে। তোলা ঘন্টা পাবি, তোলা কোনো ডিজে লতিক বটি, ডিজে লতিক আমলা বটি, ডিজে তোলা টেনশন নিস না, তবে কিন্তু 10,000 টাকা লাগিয়ে যাবে। 10,000 টাকা থালা দিবে না, নামি দামি ডিজে বটে। আরে লেবু, অত টাকা কি আমরা বিটি ছেলেরা দিতে পারবো? তুই কম করে করা করাবি, তোদের যদি চিনা জানা বটে তো। চিনা জানা মানে চিনা জানাই বটে, ডিজে থুলু দি এমটি এমটি কিং বটে। চল তোদেরকে নিয়ে যাবো ওয়ালকা, তোলা গল্প করে নিবি ভালো করে। ঠিক আছে, চ চ চ।
अभी मजा आएगा ना भिड़ो।
তোকে শালা এত রাগ লাগে না, এত রাগ লাগে না, মনে হয় শালা চিবাই খেয়ে দেবো এখানটায়।
কেন আরে কি হলো, রাগছিস কেন এত?
তো শালা রাখবো নাই, এই যাওয়া পরবটাই কমসে কম 10-12টা শালা বাইনে আইলো, প্রতিটা 15,000 টাকার ওপর করে, কিন্তু তুই না সেট গিলা কোনো দিকে আর বুকিং ধরলিস নাই।
এর মানে কিছু বুঝলিস রে চরকা, কুছ তো গড়বড়। হ্যাঁ
গড়বড় হ্যাঁ মানে শালা গোটা গড়বড় করে রেখেছিস তুই।
अब तू गया बेटा, अब तू गया देख।
হ্যাঁ নোনা, নোনা
টুকি বল বল, কি ব্যাপার বল?
বলি, হ্যাঁ রে নোনা, তোদের ডিজে গিলা ফাঁকা আছে তো? ফাঁকা থাকলে আমাদেরকে দিতি রে, যাওয়া পরব বটে না আজকে।
ফাঁকা ছিল না, তোদের জন্যই ফাঁকা রেখেছি, টেনশন লিস না। বল না বল, বাঁধিয়ে দেবো, কখন বাঁধিয়ে দেবো?
ও শালা, তখন বুঝতে পারলি আর ভয় তোরটা। দাঁড়া, জিতাই রেটটা বলতে হবে। তো বলতেছিলি না, কত নিবি তবে পয়সা? আরে টুকি বেশি না, 20,000 টাকা দিবিস না তোরা, 6 সেট বানিয়ে দেবো।
ऐसा मत करो मेरी जान,
ওরে বাপরে বাপ, এত টাকা, এত টাকা আমরা বিটি চালালে কোথায় আদায় করে বলবো? আর এখন বললো লেবু, বলছে 10-15 হাজার টাকা হয়ে যাবে।
না না, টেনশন লিস না তোরা, তোদেরকে 5000 টাকায় আমি করে দেবো। তো এই শালা চরকার একটুকু মানে কোনো ইয়া নাই, কুলির ছেলে লাগে সুদ্ধাটুকু কমে দেয় নাই।
ঠিক আছে রে নোনা, তবে চ চ, জলদি করে ডিজেটা বাঁধে দে, হ্যাঁ? আজকে আমরা ওটুকু সব সামানগুলো জোগাড় করি। আর লেবু, যা যা যা, তোরা জলদি করে করম ডালটা নিয়ে আয়, তারপরে যাওয়া শুরু করে দেবো। ঠিক আছে ছুটকি দিদি, টেনশন নিস না, এখনই যাবো ফটাকতে, আসবো ফটাকতে, তুই নিতে না লেবু পচু কেমন বটে। হ্যাঁ যা যা, আর আগেবারে বেকা ভরি ডাল নিয়ে আসছিলি, বেকা ভরি ডাল পালানিস না তো বেকা ভরি ছিনাবো তোদেরকে।
ऐसा मत करो मेरी जान।
কলম ডাল এনে দেবো, কলম ডাল, টেনশন নিস না, তল্লি।
হ্যাঁ লে লেবু, আমরা তো ফক করে বলে দিলি কলম ডাল নিয়ে আসতি, আর আমরা তো কেউ গাছেই চোখ পালি না, তো কি করলে কলম ডাল পালবি? ওই জন্যই তো আগে বোতল বেকা ভরলি ডাল নিয়ে গেছিলি, এবারে কি করবি?
আরে টেনশন লিস না, এই লেবু যতদিন আছে তোর সাথে।
হ্যাঁ হ্যাঁ, টেনশন তো লি না, তবে থমাই থমাই থালা মাইল আর গাল দুটাই পাই তোর সাথে থাকলে।
অত থক ডাল ডাল ফাল থব লাগা হবে আগে তো হুলকা দেওয়ালি কলা কলা গাছটা লাগাইছে, তুলি করতে যাবো তো কলা খাবো আগে।
তোর তো শালা খালি খাবো আর খাবো, মাথা খারাপ করি না, তো আগে ডালের দোকান কর।
ऐसा मत करो मेरी जान।
মানে পটু যাবো তো নেই, কিন্তু আজ আমি গাছ তুলতে পারবো না, তোকে গাছ তুলতে হবে। ঠ্যাংটা না আমার দমে ব্যথা করছে।
তোর তো শালা বাহানা থেতেই নাই, আমিও গাছটা চোখতে পারবো নাই, তবে আমার কাছে একটা আইডিয়া আছে। ভালো ভালো পেছন দিকে ভালো কে একটা গাছ লাগানছে, তো তো ওই গাছটাকে উপলা নিয়ে চলে যাবো, ওইটাই দেওয়া ডাল বলে দেবো।
আরে পটু, তোর তো বিরাট বুদ্ধি তো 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 গাছটাই বুলান দিব আর ঠিকল গিলা ছিলে ফেলে দিব আর বলবো দাওয়া ডালেই বটে।
ঠিক আছে তো তো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
मैं नहीं बताऊंगा।
কোন শালা বট রে, আমার গাছটাকে উপড়াইন দিলিস?
ই থালা পুটু জলদি পালালে, হাতে বুলাই মোলাবে, গুয়াল গাছটা লাগাইতে আলাম না উপলান দিলি, জলদি পালা।
দাঁড়া শালারা দাঁড়া, প্রতিদিন জল দিয়ে দিয়ে গাছটাকে আমি আজ এত বড় করলি, আর তোরা আজকে একই দিনে সব উপড়াইন দিলি। দেখাচ্ছি তোদেরকে মজাটা, ঠ্যাং গিলা উপর দিকে বাঁধে কোনো দাঁড়াবো তোদেরকে।
मुझे अपने घर जाना है।
হ্যাঁ গে টুকি, মাইক্রোফোনটা আমাকে ধরাইন গুনে যাওয়া গেলে আগে দিকে রেখে লাইন ধরে দাঁড়াইন গেলেই হবে, তোদের করম ডালেই নাই। কি বলবো গো কাকি, কতক্ষণ পাঠাইছি লেবুকে আর পুচুকে করম ডালাইতে, কিন্তু না এখনো পৌঁছিল নাই। ও আর কি যে করে কে জান। আহ, আমাদের উপর তোদের বিশ্বাসই নাই। হ্যাঁ দেখে কলম ডালাইনি দিলে এত লেট কি করে হলো রে লেবু? তোদের একটা করম ডালাইতে এত লেট রে? তুই কি বুঝবি আমাদের কর্তটা, থালা বুলাই আর পাবলি দিয়ে দিয়ে লোক দাইলো। কি বলছি রে লেবু? গুলুর গুলুর কিছু নাই, কিছু নাই, লে লে। আচ্ছা ঠিক আছে, লে লে, করম ডালটা এখানটা গাড়ি দে আর চলে যা, পচু কথা গেল ওকে ডাকে লে, আর নুনার জানা হয়ে লুচি খাচ্ছে, ওইখানটা যা লুচি ছাকা খাবি। ও তেলি, ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি, এখনই যাচ্ছি। ঠিক আছে কাকি, না না একটু ভালো দেখে গান ধরো তো, বহুতক্ষণ ধরে হেঁচে পেঁচে হেঁচে পেঁচে করে টাইমটা বেরিয়ে গেল। ঠিক আছে, বলছি বলছি, তোরা নাচবি তালে তালে। হ্যাঁ হ্যাঁ, না শুরু করো। আজকালের বুগিলার টুকুইও নাই লাজ গো, আজকালের বুগিলার টুকুইও নাই লাজ, আর সারাদিন বসে মোবাইল ঘাটে শাশুড়ি করে কাজ গো, সারাদিন বসে মোবাইল ঘাটে শাশুড়ি করে কাজ, আর সকাল বেলায় ঘুমাই উঠে আগে করে সাজ গো, সকাল বেলায় ঘুমাই উঠে আগে করে সাজ, আর হাঁড়ি কড়া মুয়াই নিয়ে শাশুড়িকে বলে মাছ গো, হাঁড়ি কড়া মুয়াই নিয়ে শাশুড়িকে বলে মাছ। ও কাকি, গানটা সুপার দিলে। চলো চলো আরেকটা হয়ে যাক। না না, আর গান টান বলবো নাই, তোরা নাচতেই পারছিস না, আর গান বলে আমি কি করবো? না না কাকি, আরেকটা বলো, আরেকটা। ঠিক আছে, আরেকটা বলছি, তবে শোনো তবে। দাদার শালি কলেজ পড়া বটে বিএ পাস লো, দাদার শালি কলেজ পড়া বটে বিএ পাস, সকাল বিকাল মুটা ধুয়ে করে ফেস আসলো, সকাল বিকাল মুটা ধুয়ে করে ফেস ওয়াশ। বটি নিয়ে লায়ের বাড়ি কাটতে যায় ঘাস গো, বটি নিয়ে লায়ের বাড়ি কাটতে যায় ঘাস, আর খাবার নিয়ে খেতে রেড়ে পড়ে গো ধপাস গো, খাবার নিয়ে খেতে রেড়ে পড়ে যে ধপাস। ঝলর মলর শাড়ি পরে দেখাচ্ছে ঝাকাস গো, ঝলর মলর শাড়ি পরে দেখাচ্ছে ঝাকাস, আর রোজেই রোজেই খাবার সময় খুঁজে পোল্ট্রি মাছ গো, রোজেই রোজেই খাবার সময় খুঁজে পোল্ট্রি মাছ।
ওয়াও।
আহা, লে লে লে, হয়েছে হয়েছে, বহুত নাচেছি তোরা। এবার আমরা নাচবো, ছাড়। পুরা ঢাকার দিকে একটি ডিজে গানে নাচবো আমরা। না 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 না, আমরা আরেকটি গানে নাচবো, তারপরে তোরা পাবি চান্স। এ আরেকটি গানে নাচবে কেউ নেই, আবার কোমরটা হিলছে না, আরেকটি গানে নাচবে।
有人，
ছাড়ে দে, ওরা গান নাচতে দে, কত সুন্দর ওরা নাচবে। ঠিক আছে, তবে এখন নাচলে তোরা, সন্ধ্যাবেলায় আমরা ঘুরে নাচবো, তখন ছেড়ে দিবি। হ্যাঁ হ্যাঁ, যা যা। লে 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 ঢাকার দিকে একটি গান লাগাই বলে তুলে আয়, ঢাইয়া নাচতে দিব এবারে।
আরে লাগাচ্ছি লাগাচ্ছি, চল স্টার্ট কর তবে এবারে নাচতে।
কাল তোকে দেখতে কুটুম নাকি এসেছিল গো, দেখে শুনে তারা কি বলে গেল গো।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে like comment share and subscribe করে দিবে।
টাটা, বাই বাই বন্ধুরা, ডুডুম ডুডুম।
有人。